দেখাই, এটা হচ্ছে লুকটা অনেক সুন্দর, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, 4500 করা যায় না?
4800 করে দিলাম ভাইয়া। না ভাই, 4500 করা যায়।
4800।
জি ভাই, 48 বরাবর 8 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, বরাবর 8000 টাকা আইফোন 6। এরপরে আছে ডিভাইস দেখেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে যার যত পিস লাগে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে 4 জিবি 64 জিবি।
আচ্ছা, ভিভো
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000 গুলো আছে দেখেন।
অনলি যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে সেমই তো না, খালি ক্যামেরা একটা বেশি।
এটা তারও এটা হচ্ছে আপনার সেম, এটা একটা ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display.
5S।
এটা হচ্ছে 128 জিবি, 6 128 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবরই তো ভালো অফার দিয়ে থাকেন, আজকে কেমন অফার থাকবে?
জি ভাইয়া, আজকে পুরো ধামাকা একটা অফার দেবো। ঈদের পরবর্তী ভিডিও যেহেতু পরবর্তী অফার থাকবে আমাদের আজকে ভিডিওর ভাইয়া। প্রত্যেকটা প্রোডাক্টে আজকে সুন্দর একটা দাম দিয়ে দেবো, কাস্টমার যা নিতে পারে এরকম একটা দাম দিয়ে দিব।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে সবার জন্য।
সবার জন্য সমান, যারা কুরিয়ার করে নেবে।
এক পিস নিয়োগ, দুই পিস নিয়োগ, যারা যত পিস নিয়োগ, যারা হোলসেল যারা নেবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি 64 জেলায়। যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ব্যবসা করতে পারবে যারা নতুন উদ্যোক্তা আছে।
জি জি জি,
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে দোকান সবসময় আমার পাবে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
আজকে প্রথমে শুরু করবো ভাই কম দামি প্রোডাক্ট দিয়ে। কম দামি প্রোডাক্ট যারা কিনা যাচ্ছে হ্যামার ফোন, হ্যাঁ রেডমি 4 প্রাইম, অনেক কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যামার ফোন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
3 জিবি 32 জিবি
হ্যাঁ, 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5000 টাকা, অনলি 5000।
অনলি 5000। না আরও 500 কমাই দেবেন আজকে, 4500।
আজকে 4800 করে দিলাম ভাইয়া।
4500 করা যায় না?
না ভাই, 4500 করা যায়।
4800।
জি ভাই, 4800।
আচ্ছা, 4800 টাকা। এরপরে
এগুলোর সাথে বক্স চার্জার তো অবশ্যই থাকছে।
আচ্ছা, বক্স চার্জার থাকবে না?
তারপরে আমরা দেখাবো Oppo F1s।
Oppo F1s
Oppo F1s খুব সুন্দর একটা ফোন, পিছনে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 4 জিবি 64 জিবি, বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5000 টাকা, only 5000 টাকা Oppo F1s।
অনলি 5000 টাকা, Oppo F1s না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo A57। হ্যাঁ, Oppo A57 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
A57। আচ্ছা,
এটা বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5000 টাকা, অনলি 5000।
অনলি 5000। আচ্ছা, অনলি 5000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, যদি আবার কেউ আপনার নাম বলে এসে অবশ্যই ভাই আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করবো, ডিসকাউন্ট করে দিব, অবশ্যই নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এরপরে
তবে আমরা দেখাবো Vivo Y67।
তো দুই একটা ফোনের দাম যদি বেশি মনে হয় সেক্ষেত্রে যদি ফোন দেন একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, Y67 4 64।
67 আর 4 জিবি 64 জিবি। এটা হচ্ছে আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4700 টাকা, অনলি 4700।
অনলি 4700। আচ্ছা ভাই, এরপরে?
তারপর আমরা দেখাবো Vivo Y97, 95, Vivo Y95, 6 GB 128 GB.
Y97, 95, 6 GB 128।
হ্যাঁ, এটা কালার আছে ভাইয়া, তিনটা কালার দেওয়া যাবে অ্যাভেলেবল, যার যত পিস।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
আজকে অনলি 8000 টাকা থাকবে, অনলি 8000।
অনলি 8000। আচ্ছা, অনলি 8000 টাকা থাকবে কিন্তু। এরপরে ভাই?
তারপর দেখাবো ভিভো Y83, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়, অনলি 7000 ভাইয়া।
অনলি 7000। জিতবো কাস্টমার ভাই।
অবশ্যই ভাই, কাস্টমার জিবো মানে এটা অন্যান্য দোকানে আমার 7.5 8 বিক্রি করে 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Vivo Y93, 93, colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo Y93।
হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500, অনলি 6500 টাকা ভাইয়া।
আচ্ছা, ভিভো অনলি 6500। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Vivo Y85,
Vivo Y85।
Vivo Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500, অনলি 6 ভাই, 6 জিবি 128 জিবি 6500 টাকা পাচ্ছে ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স তো থাকবে।
আচ্ছা, অনলি 6500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Vivo V11i।
Vivo V11i।
যারা কিনা চাচ্ছে বাজেট কম, র্যাম রোম বেশি, তাদের জন্য খুব সুন্দর একটা ফোন ভিভো V11i, 8 GB 256 GB ভেরিয়েন্টের একটা ফোন। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
অনলি 8000, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো,
আর এগুলোর কিন্তু প্রতিটা কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার প্রতিটার পিস আছে, 10 পিস, 5 পিস, 15 পিস যা লাগে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে কালার কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে। আমরা তো হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, যারা যারা হোলসেলে নিতেছে তারা অবশ্যই নিতে পারবে, তাদের জন্য
আচ্ছা আচ্ছা, এটার যদি আর কি প্রতিটার আলাদা আলাদা তো দেখাইতেছি আমরা, তারপরও আপনার যে কয় পিস লাগে আপনার ওই কয় পিস পাবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর দেখাবো Oppo F5, F5 হচ্ছে 6 জিবি 128 জিবি, হ্যাঁ হ্যাঁ 4 জিবি 64 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, F5 4 64 থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা থাকবে অনলি 6500, অনলি 6500
6500। না একটু ভালো করে দেবেন আজকে,
ভাই, আর একটু ভালো করা যায় না।
এটাই ভালো প্রাইস। আচ্ছা, এরপরে?
জি, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো যারা কিনা চাচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন, সামনে পুরো curve display, MI Note 2, MI Note 2, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকা ভাই।
MI Note 2 অনলি 9000। আর ক্যামেরা দেখেন, ক্যামেরা 9000 টাকার ক্যামেরা, অস্থির ক্যামেরা এবং কার্ভ ডিসপ্লে, দুর্দান্ত ফোন, তাই না?
অস্থির ক্যামেরা কিন্তু ভাই এরা। জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Redmi 5 Plus, হ্যাঁ 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500, অনলি 6500 টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
Redmi 5 Plus অনলি 6500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর আমরা দেখাবো Redmi 5, Redmi 5 metal বডির ফোন, 3 GB 32 GB, colour quantity available আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6500, অনলি 6500, বক্স চার্জার সহকারে ভাইয়া, বক্স চার্জার সহকারে।
Redmi 5। আচ্ছা আচ্ছা, 3 GB 32 GB. আচ্ছা, কত দেবেন আজকে? অনলি 6500, বক্স চার্জার সহকারে না? আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো গেমিং ফোন, যারা কিনা যাচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলে তাদের জন্য খুবই সুন্দর একটা ফোন হবে Redmi Note 7, Redmi Note 7 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন 660 দেওয়া আছে।
গেমিং ফোন Redmi Note 7। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
তো কত দিন বলেন ভাই?
আচ্ছা, রেডমি 7 6 128 কত দেবেন? 9000?
আজকে 10,000 টাকা করে দিলাম,
না, 9000 দেন আজকে।
10,000 টাকা করে দিলাম। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 4 64টা হলে আমরা কমা দিতে পারতাম ভাইয়া। এটা অন্য অন্য দোকানে ভাই বিক্রি করে 11,000 12,000 টাকা ভাইয়া,
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, নোট 7 ভাই 9 5 করে দেন তাহলে আজকে।
9,500 করে দিলাম ভাইয়া।
আচ্ছা, 9500 টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB Snapdragon processor.
Note 7 Pro কত দেবেন আজকে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, 10,500 করে দিলাম ভাইয়া, বরাবর 10 করে দিলাম।
11,000 না, 10 করে দেন, 10 10 10 10। হ্যাঁ, 10,000। এরপরে
তারপর আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, এগুলো খুবই গেমিং ফোন, প্রত্যেকটা ফোনে গেম খেলা যাবে, পাবজি ফ্রি ফায়ার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো ভালো তাই না?
হ্যাঁ, ক্যামেরা ভালো, সিরিয়াল ক্যামেরা যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে রেডমি নোট 8। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা ভাইয়া।
আচ্ছা, 11,500। আচ্ছা, রেডমি নোট 8 11,500, 6 128।
6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 11,000 টাকা
না, 11 না, 4 4 10 করেন।
ভাই। 4 যদি 10 করা যায় না, এটা হচ্ছে করা যায় না ভাইয়া।
করা যায়, করা যায়, করে দেন, করে দেন, করে দেন আজকে।
10,500 ভাইয়া, 10,500 ভাই।
এটা ভালো করে জিতবো কাস্টমার।
এটা নোট 8 ভাই, সিরিয়াল ফ্ল্যাগশিপ ক্যামেরা ফোন।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note 11, Redmi Note 11 side mounted fingerprint, 5 second, হ্যাঁ 6 128, 50 মেগাপিক্সেলের camera, dual system, sound system.
Redmi Note 11 6 128। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 5000 এমবিআর ব্যাটারি, কি নাই ফোনের ভিতরে সব।
থাকবে কত আজকে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500, অনলি 13,500 টাকা ভাই।
অনলি 13,500। 13,500 না, কমাই দেন, 13,000 টাকা।
বরাবর 13 করে দিলাম ভাই, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায় 6 128-এর ডিভাইস।
জি, রেডমি নোট 11।
আচ্ছা, এরপরে Note 11,
তারপর আমরা দেখাবো Oppo A3s, Oppo A3s যার যত পিস লাগে দেওয়া যাবে, 6 জিবি 128 জিবি।
Oppo A3s,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,000 টাকা।
Oppo A3s, এগুলো তো Oppo A3s না?
হ্যাঁ, সবগুলোই Oppo A3s, এটা যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখেন অনেকগুলো আছে দেখেন।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,000, অনলি 7,000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি 7,000 না? আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা device, Vivo V11, Vivo Y11, Vivo Y11, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 এমবিআর ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
Vivo V11 না? আচ্ছা আচ্ছা, 6 জিবি 128,
হ্যাঁ, এটা আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 9,000 টাকা, অনলি 9,000 ভাইয়া।
অনলি 9,000। জিতবো কাস্টমার ভাই।
অবশ্যই ভাই, 5000 এমবিআর ব্যাটারি একদিন চার্জ দিলে সারাদিন চলবে, 8 করা যায় না ভাই।
বা 8 করা যায় না ভাই, 8 করে দেন,
এটা আপনি আমি কিছু কমাই দিব, আপনার নাম বলেন।
8,500 করেন তাহলে।
ঠিক আছে, 8,500 করে দিলাম।
আচ্ছা, 8,500। তারপর ভিভো Y17 নাকি?
হ্যাঁ, ভিভো Y17, এটা হচ্ছে আপনার সেম, এটা একটা ক্যামেরা একটা বেশি, এটা তিনটা ক্যামেরা।
আচ্ছা, দেখতে সেমই তো না, খালি ক্যামেরা একটা বেশি।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা পড়বে আপনার 9,500, 9,500, বরাবর 9 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 9,500 না 9 করবেন এটা? আচ্ছা, 9,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A5s, A5s, এটা আপনার কালার তিনটা অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
A5s
এটা হচ্ছে আমাদের কাছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,000 টাকায়, অনলি 8,000 টাকা ভাইয়া।
অনলি 8,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo F7, Oppo F7, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 6 128 বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7,800, অনলি 7,800 টাকা পেয়ে যাবেন।
Oppo F7 6 জিবি 128, অনলি 7,800 অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অফার প্রাইস ভাইয়া।
এরপরে?
তারপর দেখাবো যারা কিনা চাচ্ছে ইন ডিসপ্লের ভিতরে ফোন, তাদের জন্য খুব সুন্দর একটা ফোন R15X, Oppo R15X।
আচ্ছা, Oppo R15S,
হ্যাঁ, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display. এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 9500 টাকা ভাই, অনলি 9500 টাকায় অফার প্রাইস ভাইয়া।
অনলি 9500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19 colour quantity আছে, দেওয়া যাবে। হ্যাঁ, 6 128 জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
6/128। আচ্ছা আচ্ছা, অনলি 11,000,
ভাইয়া 500 টাকা ডিসকাউন্ট করে 10,500 করে দিলাম আজকে, 10,500।
10,500, জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই কাস্টমার জিতবো।
আচ্ছা, 10,500 টাকা। এরপরে?
তারপর দেখাবো Vivo S1।
Vivo S1,
Vivo S1 যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি, 6 128, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
11,000 টাকা S1 না, in display fingerprint সহ।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, 48 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা সব দিকে ওভারঅল পারফেক্ট।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো S1 Pro।
S1 Pro,
S1 Pro 8 GB 128 GB, box charger সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা S1 Pro।
হ্যাঁ, অনলি 12,000 টাকা S1 Pro ভাইয়া।
আচ্ছা, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, super AMOLED display.
হ্যাঁ, 8 128 in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা phone, Vivo V15 pop up camera phone.
Vivo V15 pop up camera, 6/128।
হ্যাঁ, 6 128, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 13,500,
ভাইয়া 500 ডিসকাউন্ট করে অনলি 13,000 করে দিলাম। ভিভো V15, 5000 এমপের ব্যাটারি, ঠিক আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
13,000। আচ্ছা, এরপরে ভাই নেক্সট ফোন দেখবো আমরা
তারপর আমরা দেখাবো আমরা Oppo F11।
Oppo F11,
Oppo F11, এটা হচ্ছে আপনার 6 128, আমার কাছে পেয়ে যাবেন 10,500 টাকায়, 10,500।
6/128, 10,500। আচ্ছা, F11 6/128, 10,500 টাকা। এরপরে ভাই?
তারপর দেখাবো ভিভো Y15s।
Vivo Y15s,
এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা।
অনলি 11,500। না একটু কমাই দেবেন আজকে, 10 করে দেন, এটা 10 করে দেন আজকে, 10 করে দেন, 10 করে দেন।
বরাবর 11 করে দিলাম ভাই, 10 করা যায় না, 10,500 করে দিলাম, বরাবর 10 করে দিলাম ভাই।
আচ্ছা, বরাবর 10,000 টাকা। এরপরে আর ভাই কিন্তু একটু ঠান্ডা লাগছে, সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
তারপর দেখাবো, ও ভাই ঠান্ডার কারণে, জি ইনশাল্লাহ। তারপর দেখাবো Oppo A15s, 6 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 10,500, বরাবর 10 করে দিলাম জান ভাই।
A15 6/128, অনলি 10,500, 10 করে দেন আজকে। আচ্ছা, বরাবর 10,000 টাকা Oppo A15s 6/128-এর ডিভাইস কিন্তু।
হ্যাঁ, 6 128।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Oppo A16।
Oppo A16,
Oppo A16 এর 6 128, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কি নেবে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500, অনলি 10,500 টাকায়।
অনলি 10,500। আচ্ছা, ভিভো A16 6/128 only কিন্তু 10,500 টাকা।
500।
আচ্ছা, নেক্সট
তারপর আমরা দেখাবো খুবই নতুন একটা phone, Vivo Y20s।
Vivo Y20s
হ্যাঁ, Vivo Y20s 6/128, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার। এটা হচ্ছে আমাদের কাছে only device, side mounted, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
only device, হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়, অনলি 10,500 টাকায়।
অনলি 10,500। আচ্ছা, অনলি 10,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, চমৎকার একটা ফোন।
জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A93।
Oppo A93।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A93, punch hole display camera, 5G phone ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 8/128।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন 5G phone, punch hole display camera, side mounted fingerprint.
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা।
অনলি 11,500।
কালার আছে দুইটা, যার যেটা লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 8/128-এর ফোন অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে, চমৎকার রেট, 5G phone না।
অনলি 11,500। এটা হচ্ছে 5G phone ভাইয়া, 5G। জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো OnePlus N100।
OnePlus N100 6/128,
OnePlus N100, এটা 6, এটা হচ্ছে 4 64।
4/64,
হ্যাঁ, 4 64 আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500, অনলি 11,500 টাকা, Best price.
অনলি 11,500, best price, best price. আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো OnePlus N10 5G।
N10 5G
এটা হচ্ছে 6/128, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
অনলি 13,500 না 13 করে দেবেন আজকে?
বরাবর 13 করে দিলাম।
আচ্ছা, 13,000। এরপরে ভাই
N10 5G 6 1 GB 128 GB 13,500, 13। তারপর আমরা দেখাবো OnePlus N20 SE।
N20s অনেকগুলো আছে ডিভাইস দেখেন,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে যা যত পিস লাগে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, অনলি 11,500, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপিআর বিগ ব্যাটারি।
অনলি 11,500,
কি লাগবে ভাইয়া বলেন?
6/128-এর ফোন অনলি 11,500
হ্যাঁ, 6 128, 11,500, বরাবর 11 করে দিলাম ভাইয়া।
না 11 করে দেবেন আজকে? আচ্ছা, 11,000 টাকায় 6/128-এর ডিভাইস কিন্তু চমৎকার একটা ফোন।
হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনার কমলা কালার, যা আছে সমস্ত কালার দেওয়া যাবে, যার যত পিস লাগে।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা কিন্তু এগুলো সচরাচর ভালো হয়ে থাকে, ঠিক আছে।
জি ভাইয়া।
অনলি 11,000 টাকায় 6/128 ওয়ান প্লাসের মতন ডিভাইস।
হ্যাঁ,
আবার এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে, গ্রিন লাইন গ্যারান্টি।
না, গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দেবো ভাই আমরা। তবে আমরা দেখাবো খুবই সুন্দর একটা ফোন, MI 3 জাতি ক্রাশ ফোন, MI 3 4 GB 64 GB, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3200 টাকা বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, অনলি 3200 টাকা,
আর 2 জিবি 16 জিবি অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি 2500 টাকায়, অনলি 2500।
2500 টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro
Redmi Note 5 Pro এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 128 অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায়।
অনলি 8000। আচ্ছা ভাই, এরপরে
তারপর দেখাবো Oppo F9 Pro।
Oppo F9 Pro
F9 Pro 8 256 GB 6 128 দুইটা পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 বক্স সহকারে।
অনলি 9000। আচ্ছা আচ্ছা, এরপরে
এবার আমরা দেখাবো আইফোন 6।
আইফোন 6
আইফোন 6 একটাই ফোন আছে আমাদের কাছে, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা আইফোন 6।
ভাই 8500 করে দিলাম, বরাবর 8 করে দিলাম।
8 করেন। আচ্ছা, বরাবর 8000 টাকা আইফোন 6। এরপরে
তারপর আমরা খুবই সুন্দর একটা অফিসিয়াল প্রোডাক্ট দেখাবো, মোটো Z2, হ্যাঁ Z4, এটা হচ্ছে আমাদের দেখা, এটা একটু কাস্টমারদেরকে দেখাই।
Z force. আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লুকটা অনেক সুন্দর, এটা অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট না?
এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,200 টাকায়, বরাবর 10 করে দিলাম।
10,000 করে দেন ফ্ল্যাট।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অফিসিয়াল প্রোডাক্ট, সিল সহকারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার, খুবই আনকমন একটা ফোন, গোল্ড কালার কিন্তু, ঠিক আছে, গোল্ড কালার, বক্স চার্জার সহ, ঠিক আছে।
হ্যাঁ, আনকমন একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার মেট্রো, সব কিছু আছে আপনার ফোনের সাথে, বক্স, চার্জার, এভরিথিং যা কিছু থাকে সব কিছু পেয়ে যাবেন। নতুন ফোন এটা, অফিসিয়াল প্রোডাক্ট, অনলি 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 10,000 টাকা অফার প্রাইস কিন্তু।
জি ভাইয়া।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট দেখাবো আমরা Vivo Y97।
Vivo Y97,
এটা হচ্ছে Vivo 97 8 GB 256 GB ভ্যারিয়েন্টের ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7500, অনলি 7500।
অনলি 7500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরও আজকের জন্য এই পর্যন্ত শেষ। তারপরে আমরা হ্যাঁ দেখাইছি ভাই, দেখাইছি।
ওইটা দেখাইছেন, ওই প্যাকেটের মধ্যে একটা কোনটা? আচ্ছা, আর আজকে কিন্তু অনেক ফোন ছিল, ঠিক আছে, ফোনের
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরও কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নেবেন, পাইকারি দিনে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। 5000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা তার গন্তব্যস্থানে ফোন পৌঁছে দেবো ভাইয়া।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।